চলতি বছরের ২৮শে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জাঁকজমকভাবে আত্মপ্রকাশ করে নাগরিক পার্টি এনসিপি। তবে মাত্র ৭ মাসের মাথায় দলটির ভিতরে ভাঙনের খবর রাজনৈতিক অঙ্গনে টক অব the country হয়ে দাঁড়িয়েছে। শীর্ষ নেতারা এককভাবে রাজনীতি না করে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এনসিপি গণ অধিকার পরিষদের সঙ্গে একীভূত হওয়ার চেষ্টা চালাচ্ছে বলে জানা গেছে। দলটির বেশ কয়েকজন শীর্ষ নেতা ইঙ্গিত দিয়েছেন, হয় দুটি দল মিলে জোট গঠন করবে, নয়তো সম্পূর্ণভাবে একীভূত হয়ে এক দলে রূপান্তরিত হবে। এনসিপির ভাঙন প্রসঙ্গে দলটির নেতা সার্জিস আলম গণমাধ্যমকে বলেন, কে কোন পদে থাকবেন সেটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ একাধিক রাজনৈতিক দল একীভূত হলে সবাই আহ্বায়ক কিংবা সদস্য সচিবের মতো গুরুত্বপূর্ণ পদে থাকতে চান। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানান, শীর্ষ নেতাদের মধ্যে ইতিবাচক আলোচনা হয়েছে। তরুণ নেতৃত্ব একসঙ্গে কাজ করবে বলে আশা করছি। আলোচনা অব্যাহত থাকবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আত্মপ্রকাশের সময় এনসিপি যে শক্তিশালী রাজনৈতিক সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিল, সময়ের সাথে সাথে তার বিপরীত চিত্র ফুটে উঠেছে। বিশেষ করে সাম্প্রতিক ডাকসু নির্বাচনে এনসিপি সমর্থিত প্যানেলের ভরাডুবি দলটির কৌশল নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেছে। এদিকে এনসিপি ও গণ অধিকার পরিষদের কর্মীদের বড় অংশই তরুণ। তারা কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে বিগত জুলাইয়ের আন্দোলনেও একসঙ্গে রাজপথে সক্রিয় ছিলেন। দুই দলের কর্মপদ্ধতির মিল থাকায় তাদের উচ্চ পর্যায়ে ঐক্য প্রচেষ্টা সফল হলে একটি নতুন শক্তিশালী রাজনৈতিক ভিত্তি গড়ে উঠতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।